পারেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
হাদিস কোরআন যেখানে,
আমরা আছি সেখানে,
হাদিস কোরআন যেখানে,
আমরা আছি সেখানে।
মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা খুব দানশীল ব্যক্তি। যদি আপনারা কেউ কিছু দান করবো মনে করেন, তাহলে আমাদের যে গাড়ি সাজানো আছে তার পিছেই দানের চাদর আছে। মুক্ত হস্তে আপনারা যে যতটুকু পারবেন আপনারা দান করবেন, কিন্তু রোডের এইবার আসার দরকার না, আমাদের বাচ্চারাই সুস্থভাবে দেখে আপনার কাছ থেকে নিয়ে আসবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনাদের পাশের গ্রাম বেলিয়া শ্যামপুর বালিপাড়া হাফেজিয়া মাদ্রাসায় বাৎসরিক যে জলুস মিছিল বের হয় প্রত্যেক বছরের নাই, এই বছরও জলুস মিছিল বের হয়েছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মুক্ত হস্তে খুশি মনে যে যতটুকু পারবেন আপনারা দান করতে পারেন, কারণ এই র্যালিতে এই জলুস মিছিলে সবার যোগদান করা সবার অনুপাতে হয় না। তাই আপনারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যে যতটুকু পারবেন আপনার যে কমপক্ষে শরীক হয়ে যেতে পারেন। গাড়ি একটু আগাতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।